ইন নাফাআতিয যিকরা। আল্লাহ বলতেছেন সূরা আলা এর নয় নম্বর আয়াত, ফাযাক্কির, উপদেশ দিন, নসিহত করুন, ওয়াজ করুন। আপনারা এখানে কিসের জন্য আসছেন? ওয়াজ নসিহত শোনার জন্য। আর আমরা ওয়াজ নসিহত করার জন্য এসেছি। যারা বক্তা তারা ওয়াজ নসিহত করবে, আর যারা শ্রোতা তারা শুনবেন। ওয়াজ নসিহত করলেও ফায়দা আছে, ওয়াজ নসিহত শুনলেও ফায়দা আছে না নাই? অবশ্যই আছে। আপনাদের ব্যাপারে বলি, যারা ওয়াজ নসিহত শোনেন তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন সূরা জুমারের আঠারো নম্বর আয়াতে বলেন, আল্লাযীনা ইয়াসতামিউনাল কাওলা ফায়াত্তাবিউনা আহসানাহু উলাইকা হাদাহুমুল্লাহ ওয়া উলাইকা হুম উলুল আলবাব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআনের কথাগুলি মনোযোগ দিয়ে শ্রবণ করে, ফায়াত্তাবিউনা আহসানা, এবং সেখান থেকে উত্তম কথাগুলি, ভালো ভালো কথাগুলি, আমলযোগ্য কথাগুলি দুনিয়ার জীবনে, বাস্তব জীবনে আমল করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উলাইকাল্লাযীনা হাদাহুমুল্লাহ। আসমানের নিচে জমিনের উপরে এই লোকগুলাই হেদায়েতের উপরে আছে। বলেন তো কারা? যারা কোরআন হাদিসের আলোচনা শুনে সেই অনুযায়ী আমল করে, এরাই আসমানের উপর, আসমানের নিচে জমিনের উপরে, এরাই হেদায়েতের উপরে আছে। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উলাইকা হুম উলুল আলবাব, এরাই হলো জ্ঞানী গুণী শিক্ষিত। বলেন আলহামদুলিল্লাহ। Masters pass, degree pass, B C S pass, cadre certificate থাকলে আল্লাহ তাকে শিক্ষিত বলেন নাই। দাখিল আলিম কামিল পাস সার্টিফিকেট থাকলে আল্লাহ তাকে শিক্ষিত বললেন না। আল্লাহ শিক্ষিত বললেন ওই ব্যক্তিকে যে কোরআন হাদিস থেকে আলোচনা শুনে এবং সে অনুযায়ী আমল করে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এরাই হেদায়েতের উপরে আছে এবং এরাই হলো শিক্ষিত। আমরা আজকে কোন শিক্ষা অর্জন করতেছি? আমরা আজকে এমন শিক্ষা অর্জন করতেছি যেই শিক্ষা আমাদের শিক্ষা দিচ্ছে আমরা নাকি বানর থেকে এসেছি।